হ্যালো ফ্রেন্ডস, আশা করি ভালোই আছেন। তো এই ভালো আছেন কথাটা শুনলে অনেকেই অনেক রকমভাবে বলে। কেউ বলে না ভালো নেই, কেউ বলে মোটামুটি আছে, কেউ বলে চলে যাচ্ছে। তাই কারণ জিজ্ঞাসা করলে এই সমস্যা, এই পারিবারিক সমস্যা, এই কাজকর্মের সমস্যা, এই ছেলেপুলের সমস্যা, বিভিন্ন রকম সমস্যায় আমরা সকলেই জর্জরিত। তাই কেউ কাউকে যদি জিজ্ঞেস করে কেমন আছেন, তার উত্তরটা হয় এই চলে যাচ্ছে, এই মোটামুটি। কেউ বলে না খুব ভালো আছে, রাইট? তো মানুষের, প্রত্যেকটা মানুষের জীবনে যতক্ষণ পর্যন্ত না আমাদের দুটো চোখ বন্ধ হচ্ছে, অর্থাৎ ঘুমোনো আর একদম শেষ, এই দুটো জায়গা ছাড়া প্রত্যেকটা মানুষই কোনো না কোনো সমস্যায় রয়েছে। তাই সমস্যাকে অবলম্বন করে যদি আমরা কেউ এগিয়ে যাই বা চলাফেরা করি, তাহলে কিন্তু আমরা আমাদের লক্ষ্য বলুন বা আমাদের ইচ্ছে বলুন বা যাই বলুন না কেন, আমরা পরিপূর্ণ করতে পারবো না। তো সেই জায়গায় দাঁড়িয়ে একটা ছোট্ট গল্প আজকে মনে হলো তাই বলছি। তাই এক ভদ্রলোক তার একটা চার চাকা গাড়ি নিয়ে, তার খুব ভ্রমণ পিপাসু, সে মাঝে মাঝে একা একা বেরিয়ে যায়, বিভিন্ন প্রান্তে চলে যায়। তো একদিন সে চার চাকা তার গাড়িটা নিয়ে তেল তেল ভরে খাবার দাবার গাড়িতে নিয়ে সে বেরিয়ে পড়েছে অজানাকে জানার উদ্দেশ্যে, রাইট? তো একটা পাহাড়ের উপর দিয়ে, জঙ্গল টঙ্গল পার হয়ে পাহাড়ের উপর দিয়ে তার গাড়ি যাচ্ছে। এমন সময় আনফর্চুনেটলি তার একটা চাকার পাংচার হয়ে যায়। তো যখন পাংচার হয়ে যায়, সেই পাহাড়ের খাদের কিনারায় গাড়িটাকে সাইড করে দাঁড় করিয়ে সে ডিকি থেকে তার স্টেফনিটা বার করে। স্টেফনিটা বার করে একটা গাড়ির, যে গাড়ির চাকাটা পাংচার হয়ে গেছিলো, তার চাকাটা খোলে। খুলে এবার ওই নতুন স্টেফনিটাকে লাগাবার সময় কোনোভাবে বেখেয়ালে হোক বা বেকায়দায় হোক, যে চারটে নাট থাকে চাকার টাইট দেওয়ার, তার একটা নাট খাদে পড়ে যায়। এখন সরি ভুল বললাম আমি, চারটে নাটই কোনোরকমভাবে খাদে পড়ে যায়, রাইট? তো সেই এবার লোকটার মাথায় তো চিন্তা হয়ে গেছে, যা চারটে নাট রাখলাম, চারটে নাটই গড়িয়ে খাদে পড়ে গেল, তাহলে আমি কি করব? জনমানব শূন্য একটা জায়গা, কোনো লোক পাচ্ছে না, কাউকে জিজ্ঞেস করবে কিছু করবে। হঠাৎ অনেকক্ষণ বাদে একজন লোক আসছে, তাকে জিজ্ঞেস করলো, দাদা এখানে গ্যারেজ কোথায় আছে বলতে পারেন, গাড়ি সারানোর গ্যারেজ? সে বলছে এখানে আপনি গ্যারেজ কোথায় পাবেন, এখানে তো কোনো গ্যারেজ নেই, এই প্রত্যন্ত এলাকায় আপনি গ্যারেজ কোথায় পাবেন? আপনাকে অন্য কোনোভাবে শহরে যেতে হবে, সেখান থেকে কোনো গ্যারেজের মেকানিককে আনতে হবে, তাহলে আপনি গাড়ি সারাতে পারবেন, এছাড়া তো কোনো উপায় নেই। এবার ভদ্রলোক আরও চিন্তায় পড়ে গেছে, আরও সমস্যা, একেতে নাট হারিয়ে গেছে, চাকা লাগাতে পারছে না, গাড়ি নিয়ে যেতে পারছে না, সেই সমস্যা, তার মধ্যে গ্যারেজ নেই, অনেক দূরে শহরে যেতে হবে, আরও সমস্যা, গাড়ি করে রেখে যাবো, গাড়ি যদি রাত্রেবেলা ভাঙচুর হয়ে চুরি হয়ে যায়, মানে সমস্যা একটার পর একটা সমস্যা। আমি রাত্রেবেলা থাকবো, রাত্রে যদি এখানে ছিনতাই হয়, রাত্রে যদি এখানে ডাকাত পড়ে, সমস্যা, মানে একটার পর একটা সমস্যা, একটার পর একটা সমস্যা, একটা সমস্যাকে কেন্দ্রীভূত করে সমস্যার পর সমস্যা তৈরি হতে শুরু করেছে।
এইভাবে সারাটা দিন চলে যাওয়ার পর সন্ধে হয়ে আসছে, সে তো মাথায় চিন্তা, প্রচণ্ড চিন্তায় পড়ে আছে, কি হবে কি করব। এমন সময় এক বৃদ্ধ লোক, সে পাহাড়ে কোনো কাজ টাজ করে, সে ফিরছে। সে এসে সেই ভ্রমণ পিপাসু ভদ্রলোককে জিজ্ঞেস করছেন, আরে আপনি গাড়ি নিয়ে সন্ধেবেলা এখানে বসে আছেন, আপনি চলে যান, রাত্রিবেলা তো এখানে বিভিন্ন রকম পশু টশু, হিংস্র পশু টশু বের হয়, আপনি চলে যান। তখন লোকটা বলছে, আমি কি করে যাব, আমার গাড়ির একটা চাকার চারটে নাট খাদে পড়ে গেছে, আমার গাড়ি সারাতে পারছি না, এখানে কোনো কেউ নেই, আমি সেই জন্য যেতে পারবো না। তখন বলছে, এই সাধারণ একটা সমস্যা আপনি সলভ করতে পারছেন না। এবার ভদ্রলোক আরও রেগে গেছে, কি তুমি একটা পাহাড়িয়া লোক, তুমি কি জানো হে গাড়ির, এটা সাধারণ সমস্যা, চার চারটে নাট হারিয়ে গেছে, আমি চাকাটা লাগাবো কি করে স্টেপটিটা, আর আমি যাবো কি করে? তখন বলছে, বাবু আমি একটা কথা বলি। বলে হ্যাঁ বলো। বলছে, আপনি আর যে বাদবাকি তিনটে চাকা আছে, ওই তিনটে চাকার থেকে একটা করে নাট খুলুন, খুলে এই চাকাটা লাগিয়ে ফেলুন, তাহলে প্রত্যেকটা চাকায় তিনটে করে নাট, আপনি কিন্তু এই গাড়িটা চালিয়ে শহরে নিয়ে যেতে পারবেন এবং সেখানে গিয়ে গাড়িটা আবার নতুন করে সারিয়ে আপনি আপনার গন্তব্যে পৌঁছতে পারবেন। My dear friends, moral of the story, আমরা সমস্যাকে এত বেশি প্রাধান্য দিই, আমরা সমস্যাকে এত বেশি গুরুত্ব দিই যে ওই একটা সমস্যা আমাদের মাথায় হাজারো সমস্যার জন্ম দেয়। তাই সমস্যাকে কখনো গুরুত্ব দেবেন না। সমস্যা তো থাকবেই, যতক্ষণ না পর্যন্ত আমার দুটো চোখ বন্ধ হচ্ছে সমস্যা থাকবেই। কিন্তু এই সমস্যাকে ওভার, সমস্যা থাকাকালীনও আমরা কি কেউ না খেয়ে থাকি? আমার সমস্যা, আমি এক মাস ধরে খাওয়া দাওয়া করছি না, তা তো নয়, আমরা সব কিছুই করছি, খালি সমস্যাকে কেন্দ্র করে আমি আমার জীবনের উন্নতিটা করতে পারছি না, বা আমি কোনো একটা জায়গায় বাধাপ্রাপ্ত হয়ে নিজেকে দাঁড় করিয়ে রেখেছি। তাই ডিয়ার ফ্রেন্ডস, আমার বলার উদ্দেশ্য এটাই, সমস্যা সারা জীবন থাকবে, সমস্যাকে অবলম্বন করে বাঁচবেন না, সমস্যাকে ওভারকাম করুন, সমাধানের চিন্তা করুন, যদি না পারেন কোনো সঙ্ঘে মিশুন, কোনো ভালো সঙ্ঘে মিশুন, সেখান থেকে আপনি সৎসঙ্গে সড়কে বাস, অসৎসঙ্গে নরকে বাস, আপনি সেখান থেকে হয়তো আপনার এই সমস্ত প্রবলেমের সলভ হয়ে যেতে পারে বা সমস্ত সমস্যার সমাধান হয়ে যেতে পারে। So thank you, thank you very much, wish you all the very best.